আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আপনার মধ্যে নতুন একটি আর্নিং সাইট নিয়ে চলে আসলাম। আজকের সাইটটি কিন্তু একদম নতুন, এটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের সাইট। আপনারা চাইলে এখান থেকে কাজ করতে পারেন, একদম নিশ্চিন্তে কিন্তু আপনারা এখান থেকে কাজ করে কিন্তু টাকা আর্নিং করতে পারবেন। তো এটা কিন্তু খুব ইজিলি বিকাশ নগদে কিন্তু খুব ইজিলি উইথড্র করে নিতে পারবেন। এখানে এখানে একটি মজার বিষয় হলো, আপনারা এখানে একাউন্ট করলেই কিন্তু তেষট্টি টাকা কিন্তু একদম ফ্রিতে পাবেন এবং এখানে প্রতিটি কাজের জন্য কিন্তু ছয় টাকা করে পাবেন। কাজ করা মাত্র তিরিশ মানে দুই সেকেন্ডে কিন্তু একটি কাজ কমপ্লিট করতে পারবেন, মাত্র দুই সেকেন্ডে। আপনারা অনেকে তো বিশ্বাস যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বিশ্বাস যাবেন যে আসলে এখান থেকে দুই সেকেন্ডে কাজ করা যায়। ওকে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো তারা একটি কথা বলে, আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই বন্ধু একটি লাইক করে দেবেন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বলে মোবাইল স্ক্রিন গিয়ে আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দিই।
ওকে, চলে আসলাম মূল কাজে। সর্বপ্রথম আপনাদের এখান থেকে যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে চলে যাবেন আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে আসলাম। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর উপর দিকে আপনারা সার্ভার পাবেন, যে সার্ভার সার্চ করতে হবে লাকি অর্ডার ডট নেট লিখে সার্চ করবেন। ওকে, আমি এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে ফার্স্টে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনি এখান থেকে এর পাশে দেখতে পারবেন ছোট একটি লেখা দেখতে পারবেন, এখান থেকে রেজিস্ট্রেশন, এখানটা ক্লিক করবেন ক্লিক করবেন। ওকে, সো এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে কিন্তু আপনার সব কিছু সব ইনফরমেশন দিতে হবে। দেখুন কি বলেছে, প্লিজ এন্টার ইউজার নেম। আপনার অবশ্যই কিন্তু আপনার ইউজার নেম দিতে হবে। ইউজার নেমের পাশে আপনার কিছু মানে সংখ্যা দিয়ে দিবেন। ওকে, তারপরে তারপরে আপনার একটি ফোন নাম্বার দিতে হবে, আপনার যে ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বারটি দিতে হবে। তারপর এখান থেকে আর পাসওয়ার্ড দেবেন, একই পাসওয়ার্ড নিচে দেবেন। তারপর এখান থেকে নিচে দিয়ে দেখতে পারবেন please enter the invited code, এটা হলো আপনাদের যে রেফার কোডটা আছে সেই কোডটা দিতে হবে। ওকে, সব এখান থেকে সব কিছু দিয়ে তারপর আপনাদের কাছে ফিরে আসতেছি, কেমন? সো বন্ধুরা দেখুন এখানে আমি কিন্তু সব কিছু দিয়ে নিচ্ছি। আপনি এখান থেকে দেখতে পারবেন উপর দিক উপরে কিন্তু আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনি এখান থেকে ওদের ফার্স্টে কিন্তু ছোট হাতের দিবেন। ওকে, তারপর এখান থেকে কিছু সংখ্যা দিয়ে দিবেন, তারপর এখান থেকে আপনার নাম্বার দিবেন, তারপর এখান থেকে একই পাসওয়ার্ড দুই জায়গা দিবেন, তারপর নিচের দিকে যে আমি একটা রেফার কোড দিয়েছি এটা আপনারা অবশ্যই দিয়ে নেবেন। ওকে, এটা দেওয়ার পর আপনি এখান থেকে রেজিস্টার পাবেন, সেই রেজিস্টারটা ক্লিক করে দেবেন। আমি এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দিলাম। ওকে, সো রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম আসবে। ওকে, এরকম আসার পর আপনার অতি ফার্স্টে যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি দিতে হবে এবং আপনি এখানে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে। ওকে, আমি এখান থেকে নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে নিতেছি, কেমন? সো এখানে আমি নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়েছি, দেওয়ার পর এখান থেকে লগ ইন পাবেন, সেই লগ ইনটা ক্লিক করে দেবেন। তো আমি লগ ইনে ক্লিক করলাম। সো লগ ইনে ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। ওকে, সো আপনি এখান থেকে যে কাজগুলো করতে হবে, আপনি এখান থেকে দেখুন আটান্ন টাকা কিন্তু আপনি একদম ফ্রিতে দিয়ে দেবে। ওকে, ওদের ফার্স্ট আপনার অ্যাকাউন্ট করলে আটান্ন টাকা ফ্রিতে দেবে। এখান থেকে দেখতে পারবেন সব কিছুই তাদের এখান থেকে ওকে পাবেন, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। ওকে, দেখুন এখান থেকে আমার কিন্তু এখান থেকে দেখুন তেষট্টি টাকা কিন্তু একদম ফ্রিতে দিয়ে দিল। ওকে, সো আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে এখান থেকে তেষট্টি টাকা একদম ফ্রিতে পাবেন। সো এখন আপনার যে কাজটি করতে হবে, যে কাজগুলো করার মাধ্যমে আপনি এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। ওকে, সো আপনি এখান থেকে ফার্স্টে বলি, আপনি এখান থেকে ফার্স্টে কিন্তু রেফার করে কিন্তু আপনারা মানে অনেক পরিমাণে টাকা কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। ওকে, তো রেফার করার জন্য আপনারা দেখুন এখান থেকে প্রোফাইল পাবেন, সেই প্রোফাইলে ক্লিক করবেন।
তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন উপর দিকে, এই দেখুন উপর দিকে আপনারা দেখতে পারবেন, এটাই কী করবেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনার সেই রেফার কোডটা, এই কোডটা কী করবেন, এখান থেকে কপি ইনভিটেশন লিঙ্ক এখানে ক্লিক করে আপনার বন্ধুদের এটা শেয়ার করবেন। সেক্ষেত্রে আপনার বন্ধুরা যদি এই রেফার কোডটার মাধ্যমে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ভালো একটি টাকা কমিশন পাবেন। ওকে, সো এখান থেকে আপনার সকল ইনফরমেশন দিয়ে দিচ্ছে, আপনি এখান থেকে রেফার করলে আপনার কত টাকা কমিশন পাবেন সব কিছু এখানে ইন ডিটেল দিয়ে দিচ্ছে। ওকে, আপনি এখান থেকে দেখে নিতে পারেন। সো এখান থেকে মূলত যে কাজগুলো করার মাধ্যমে আপনি এখান থেকে প্রতিদিন টাকা আর্নিং করতে পারবেন, একদম ফ্রিতে টাকা আর্নিং করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে ডিপোজিট করেও কাজ করতে পারবেন। ওকে, সো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। ওকে, সেখান থেকে নিচে দিকে কিছু অপশন দেখতে পারবেন। দেখুন প্রতি ফার্স্ট এরটা কিন্তু আপনার এখানে ফ্রি, যে ফ্রিতে কাজ করবেন সেটা কিন্তু অটোমেটিক এখানে আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, তারপর এখান থেকে দেখুন ভিআইপি ওয়ান, এটা যদি আপনারা অ্যাক্টিভ করতে চান তাহলে আপনার পাঁচশো টাকা লাগবে এবং প্রতিদিন কিন্তু আপনারা দশটি করে কাজ পাবেন এবং এখান থেকে কিন্তু আপনারা একটা কাজের মাধ্যমে ছয় টাকা ইনকাম করতে পারবেন। তারপর এখান থেকে ভিআইপি টু, এখান যদি আপনারা কাজ করেন প্রত্যেকটির মধ্যে আপনারা দশ টাকার কাজ পাবেন এবং তার পাশে দেখতে পারবেন, এ দেখুন আমি যদি দ্বিতীয় অর্ডার যদি আমি এখান থেকে অ্যাক্টিভ করি সেই ক্ষেত্রে দেখতে পারেন বিশ টাকা, প্রতিটি কাজের জন্য বিশ টাকা। তারপর এখান থেকে প্রতিটি কাজের জন্য বিয়াল্লিশ টাকা, তিন নম্বরটি। চার নম্বরটি দেখবেন প্রতিটি কাজের জন্য বাহাত্তর টাকা। এখান থেকে টাকার অ্যামাউন্ট দেওয়া আছে দেখুন পাঁচ হাজার টাকা, মানে অনেক টাকার অ্যামাউন্ট আছে। আপনারা চাইলে এগুলো আপনারা অ্যাক্টিভ করতে পারেন। যেহেতু আমি এখান থেকে ফ্রিতে দেখাবো সেই কারণে আমি এখান থেকে অ্যাক্টিভ করে দেখাইতেছি না। ওকে, এখান থেকে যদি আপনি এখানে ডিপোজিট করতে চান, এখানে অন্য কোনো জায়গায় ডিপোজিট করতে হবে না। আপনি যদি এখান থেকে কোনো একটা ভিআইপি ওয়ান এখানে যদি ক্লিক করেন, এই দেখুন এখান থেকে আমি এখান থেকে ক্লিক করি, আমি আপনাকে দেখাইতেছি। এখানে ক্লিক করে দেখুন নিচের দিকে রিসার্চ পাবেন, সেই রিসার্চে ক্লিক করবেন। রিসার্চে ক্লিক করলে কিন্তু আপনার সামনে নতুন একটি পেজ চলে আসবে। আমি দেখাইতেছি তাও যে কীভাবে যদি আবার ডিপোজিট করতেই চান। সো আপনার সামনে এরকম আসবে। এরকম আসার পর আপনি এখান থেকে দেখুন ফার্স্টে আপনার বিকাশ বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে। তারপর এখান থেকে আপনার আপনার যে কোনো একটি সিলেক্ট করতে হবে। দেখুন আমি বিকাশে দেবো, বিকাশটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে পেমেন্ট পাবেন, সেই পেমেন্টটা ক্লিক করে দেবেন। ওকে, সেখান থেকে আমি নাম্বার দিতেছি একটা, দেখুন আমি একটা নাম্বার দিতেছি। তারপর এখানে পেমেন্ট যান, সেই পেমেন্ট জানে ক্লিক করবেন। ওকে, আমি এখানে পেমেন্ট জানে ক্লিক করলাম। সো পেমেন্ট জানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন, আপনি এখান থেকে সকল ইনফরমেশন দেখতে পারবেন। দেখুন, সো আপনি এখান থেকে দেখতে পারবেন এই নাম্বারটি, এই নাম্বারে কিন্তু তাদেরকে কিন্তু টাকা পাঠাতে হবে। এখান থেকে কপি করবেন, কপি করে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে থাকে সেই বিকাশ বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনাদের টাকা পাঠাবেন। টাকা পাঠানোর পরে কিন্তু সেখানে একটি ট্রানজ্যাকশন আইডি থাকবে, সেই আইডিটা কী করবেন এখান থেকে নিচে দিয়ে দেখতে পারবেন দশ সংখ্যা, এখান থেকে ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর এখান থেকে পেমেন্ট নিশ্চিত করুন। এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক আপনার যে ভিআইপি টুটা সেটা কিন্তু অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, তবে আমি দেখালাম এগুলো, এখানে ব্যাগ দিয়ে বেরিয়ে যাবো আমি। তো ব্যাগ দিয়ে বেরিয়ে আসার পরে এখন দেখাবো যে এখন দেখাবো যে আপনি এখান থেকে একদম ফ্রিতে কাজ করে কীভাবে টাকা আর্নিং করবেন। সো ফ্রিতে কাজ করার জন্য আপনি এখান থেকে দেখতে পারবেন উপর দিকে স্টার্ট make money, আপনি এখানে একটা ক্লিক করবেন। ওকে, আমি এখান থেকে একটা ক্লিক করলাম। সো এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে এখান দেখতে পাবেন দশটি করে কাজ পাবেন, প্রতিদিন দশটি করে কাজ পাবেন। এখান থেকে দেখবেন স্টার্ট গ্রেভিংস অর্ডার্স, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর দেখুন একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে কিন্তু আপনার একটি কমপ্লিট হয়ে যাবে। দেখুন সাবমিট অর্ডার, এখানে ক্লিক করবেন। সাবমিট অর্ডারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এখান থেকে অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখুন অটোমেটিক কিন্তু অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে যাওয়ার পরেই এখান থেকে দেখবেন একটি কাজ শেষ, আর নয়টি কাজ করতে পারবেন। ওকে, এখান থেকে নয়টি কাজ করার পর আপনি এখান থেকে উপর দিকে দেখুন একটা কিন্তু হয়ে গেল। তারপর এখান থেকে আপনি কিন্তু এখান থেকে ফ্রিতে কাজ করলে কিন্তু আপনার দশ টাকা করে কিন্তু আর্নিং করতে পারেন প্রতিদিন। সো এভাবে করে আপনি কিন্তু দশটা কাজ কমপ্লিট করবেন একই প্রসেস। ওকে, এবং আপনারা এখান থেকে একটি কাজ করতে পারেন, আপনারা কিন্তু রেফার, যত রেফার করবেন তত টাকা ইনকাম করতে পারবেন। ওকে, যদি যে যে কোডটি আপনারা রেফার করবেন সেই কোডের মাধ্যমে যদি তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি তার বন্ধুদের কাছ থেকে কিন্তু আপনার কমিশন পাবেন অনেক টাকাই। ওকে, সো এখান থেকে দেখালাম যে আপনি এখান থেকে কীভাবে ডিপোজিট করবেন, ডিপোজিট ডিপোজিট করবেন একই প্রসেসে আপনারা সেখান থেকে কাজ করতে পারবেন। এই দেখুন আপনাদের ডিপোজিট করবেন, আমি আপনাদের দেখাইতেছি। এই যে আপনার ভিআইপি ওয়ানটা দেখালাম আপনাদের, ভিআইপি ওয়ানটা এটা কিন্তু অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে, তখন কিন্তু আপনার অটোমেটিক কিন্তু এখান থেকে কাজগুলো শো করবে। ওকে, সো আপনি এখানে কাজ শো করবেন, আমি আপনাদের দেখাইতেছি। এখানেই স্টার্ট মেকিং, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এখানে সকল কাজ কিন্তু এখানে শো করবে। ওকে, শুধুমাত্র আপনার এখানে স্টার্ট গ্রেভিং অর্ডার্স আমি আপনাদের যে অতি ফার্স্টে দেখালাম, একই প্রসেসে আপনারা দশটি করে কাজ কমপ্লিট করতে পারবেন। ওকে, এর মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। সো আমি তো এখান থেকে দেখালাম যে কীভাবে ফ্রিতে কাজ করে টাকা আর্নিং করবেন, কীভাবে আপনি এখান থেকে ডিপোজিট করে কাজ টাকা আর্নিং করবেন। এখন দেখাবো যে কীভাবে আপনারা এখান থেকে এই টাকা উইথড্র করবেন। সো উইথড্র করা খুবই সহজ, সেই জন্য আমি এখান থেকে হোমে যাবো। হোমে আসার পর এখান থেকে আপনারা অতি ফার্স্টে যে কাজটি করতে হবে, আপনারা এখান থেকে দেখুন প্রোফাইলে যে প্রোফাইলটা দেখতে পারবেন, নিচের দিকে প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখবেন উইথড্র, সে উইথড্রতে ক্লিক করবেন। সো উইথড্রতে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম আসবে না। সর্বপ্রথম আপনাদেরকে কাজ করতে হবে, কি কাজ করতে হবে সেটা দেখাই, ব্যাক দিয়ে বেরিয়ে যাবো। এই যে নিচের দিকে দেখতে পারবেন, নিচের দিকে আপনারা দেখতে পারবেন bind bank card, bind bank card, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন আপনি বিকাশ, বিকাশটা সিলেক্ট করতে পারবেন, অথবা নগদ পাবেন, এখান থেকে নগদ বিকাশ, যেটার মাধ্যমে আপনারা সিলেক্ট করতে চান সেটা সিলেক্ট করবেন। আমি বিকাশ সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে বিকাশ অ্যাকাউন্টের নাম্বার নাম দিতে হবে, রিয়েল নামটি। তারপর এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, ব্যাংক এসএসসি, আপনার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে হয়তো ব্যাংক এসএসসি সে একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা আপনার এখানে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আপনার নিচে দেখতে পারেন এন্টার the withdraw password, আপনাদের অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দেবেন এখানে। ওকে, তারপর এখান থেকে কনফার্ম, কনফার্ম মডিফিকেশন এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক সাকসেসফুল হয়ে যাবে। ওকে, সো সাকসেসফুল হয়ে গেলে আপনি এখান থেকে তারপর আপনার সামনে যেরকম আসবে দেখাই আপনাদের, এখান থেকে দেখুন উইথড্র, অথবা আপনি এখান থেকে আরেকটি কাজ করতে পারেন, এই যে ফার্স্টে দেখতে পারবেন যে উইথড্র, সে উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। দেখুন আমার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট সব কিছু। তারপর এখান থেকে দেখবেন উইথড্র অ্যামাউন্ট, আপনি এখান থেকে দুশো ষাট টাকা হলে কিন্তু মিনিমাম আপনি কিন্তু টাকাটা উইথড্র করতে পারেন এখানে। এবং আপনি এখানে উইথড্র পাসওয়ার্ড দিতে হবে, আপনি অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিতে হবে। তারপর এখান থেকে উইথড্র এখানে ক্লিক করে কিন্তু আপনার টাকাটা অটোমেটিক উইথড্র হয়ে যাবে। নিচের দিকে অনেক ইনফরমেশন পাবেন, এখান থেকে কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনার টাকাটা উইথড্র হয়ে যায়। ওকে, যেহেতু এখান থেকে বাহাত্তর ঘন্টা দিয়েছে, সেক্ষেত্রে আপনার এখান থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু অনেকেই টাকা কিন্তু তাদের পকেটে চলে যায়। ওকে, সো এরকম করে মূলত আপনি এখান থেকে টাকা আর্নিং করবেন এবং, এবং সেটা কিন্তু চাইলে আপনার বিকাশ নগদ দিয়ে কিন্তু টাকাটা খুব ইজিলি উইথড্র করে নিতে পারবেন। আরেকটি কথা যেটা না বললেই নয়, আপনি যদি এখান থেকে টাকা উইথড্র করতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে একটি কাজ করতে পারেন, তাদের সাথে কিন্তু খুব ইজিলি যোগাযোগ করতে পারবেন। কীভাবে যোগাযোগ করবেন সেটা দেখাইতেছি। এই দেখুন এখান থেকে একটা আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম। এখানে কিন্তু সরাসরি কিন্তু যদি আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করেন, আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করার সাথে কিন্তু তাদের নাম্বারটা কিন্তু এখানে শো করবে। দেখুন তাদের নাম্বারটা কিন্তু এখানে শো করতেছে, এখান থেকে তাদের সাথে কিন্তু খুব ইজিলি কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। ওকে, এখানে দেখতে পারবেন আপনি এখানে কিন্তু চব্বিশ ঘন্টায় কিন্তু এখান থেকে এটাকে অনলাইন থাকে। ওকে, তার সাথে এখান থেকে যোগাযোগ করতে পারবেন। যদি উইথড্র করতে সমস্যা হয়, টাকা উইথড্র করতে সমস্যা হয়, এখানে হোয়াটসঅ্যাপে এসে আপনি এখান থেকে তাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট পাবেন, সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করে সব বিস্তারিত জানতে পারবেন। ওকে,
সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এই সাইটের মধ্যে একদম ফ্রিতে কাজ করে করে টাকা আর্নিং করতে হবে, সেইটা কিভাবে বিকাশ করে উইথড্র করে নিতে পারেন, সেই প্রসেসটা হয়তো আজকে ভিডিও জানতে পারছেন বা শিখতে পারছেন। তারপর যদি আপনি এখান থেকে টাকা উইথড্র করতে সমস্যা হয়, অবশ্যই তাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ওকে, তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে আপনার সাথে এক নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।